এটা সেই সময়ের গল্প যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এমন একটি ঘটনা ঘটেছিল যা তুমি কল্পনাও করতে পারবে না।
তুমি দেখেছ?
তিনি যেন কিছুটা উদাস লাগছিলেন, জানি না কেন। মদিনার বাতাসেও যেন এক ধরনের পরিবর্তনের আভাস ছিল।
আজ আমরা শুনব পবিত্র কোরআনের শেষ সূরাগুলোর একটি, surah an-Nas. এই সূরা মানুষের নিরাপত্তা, শান্তি এবং আল্লাহর আশ্রয় প্রার্থনার একটি শক্তিশালী দোয়া। Surah An-Nas অধ্যায় একশো চৌদ্দ।
তুমি দেখেছ?
তিনি যেন কিছুটা উদাস লাগছিলেন, জানি না কেন। মদিনার বাতাসেও যেন এক ধরনের পরিবর্তনের আভাস ছিল।
মদিনার হাওয়ায় সেদিন এক অদ্ভুত ভারী ভাব। মুখে মুখে সবারই ক্লান্তি, কিন্তু তার ভিতরেও যেন কিছু লুকানো, এক ধরনের অজানা অস্থিরতা, যার ব্যাখ্যা কারো কাছে নেই।
আল্লাহর রাসূল এভাবে দুর্বল কেন? এটা কেমন ব্যাপার?
সাহাবারা দেখছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা দুর্বল লাগছে, কখনো ক্লান্ত, কখনো অশান্ত, চোখে যেন এক অজ্ঞাত ভার। সবাই ভাবছেন, এটা কি সাধারণ কোনো অসুস্থতা? না, এটা সাধারণ কিছু ছিল না।
কিছু তো হইছে। কিন্তু সে তো আল্লাহর রাসূল।
যা ঘটছিল তা চোখে দেখা যাচ্ছিল না, কিন্তু তার প্রভাব গভীর ছিল। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সিহের অর্থাৎ কালো জাদু করা হয়েছিল। কিন্তু আল্লাহ তা নবীকে কখনো একা ছেড়ে দেন না, আর তাই হেফাজতের জন্য আল্লাহ তাআলা একসাথে দুটি সূরা নাজিল করলেন, সূরা আল ফালাক এবং surah an nas.
قل أعوذ برب الناس.
মদিনার এক কোণে সেই রাতে এক মানুষ বসেছিল, লাবিদ ইবনু আসম, বনু জুরাইক গোত্রের লোক। তার মনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ছিল লুকিয়ে থাকা শত্রুতা, হিংসা আর অন্ধকার।
তাই বলে তার উপর রহমত আছে। ও দেখি এই রহমত আজ তাকে বাঁচাতে পারে কিনা।
ঈর্ষা যখন হৃদয়ে ঢোকে, মানুষকে অন্ধ করে ফেলে।
এবার দেখি সেই নবীও এই দুর্বলতা থেকে কিভাবে বাঁচেন।
লাবিদ এগারোটি গিট বাঁধল, আর প্রতিটি নটের সাথে এক শয়তানি অশুভ বাতাস ছড়িয়ে পড়ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরুনি, কিছু চুল, এসব নিয়ে সে ওই গিটগুলো বেঁধে এক পুরনো কূপে ফেলে দিল। কূপের ভিতর অন্ধকার, আর পানির নিচে পড়ে রইল এগারোটি গিট। প্রতিটি গিটে ছিল ক্লান্তি, অস্থিরতা, দুর্বলতার প্রভাব। কিন্তু আল্লাহ তার নবীকে কখনোই একা ছেড়ে দেন না। এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো এক দিব্য স্বপ্ন।
এটা কোন রোগ?
তার ওপর শিহর হয়েছে। কে করেছে?
লাবিদ ইবনু আসাম। কোথায়? পুরনো জাররুয়ান কূপে।
এগারোটি নট বাঁধা আছে।
যে রহস্য মানুষের চোখে লুকানো ছিল, আল্লাহ তা ওয়াহিয়ের মাধ্যমে তার রসুলকে জানিয়ে দিলেন। রসুলুল্লাহ সাহাবাদেরকে কূপে যেতে বললেন। সাহাবারা কূপে পৌঁছে দেখলেন পানির রং যেন হলুদ, অস্বাভাবিক, ভেতরে বাঁধা চিরুনি আর সেই ভয়ানক এগারোটি গিট। তখন আল্লাহ নাজিল করলেন দুটি দিওয়ানি সুরক্ষা কবচ, সূরা আল ফালাক, surah an nas. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি আয়াত পড়তে লাগলেন, আর প্রতিটি আয়াতের সাথে একটি করে গিট খুলে যেতে লাগল। শেষ আয়াত পড়ার সাথে সাথে শেষ গিটও খুলে গেল, আর তৎক্ষণাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। এটাই ছিল সেই রাত যেদিন আল্লাহ শুধু তার নবীকেই নয়, পুরো উম্মতকে দিলেন এক অনন্ত রুহানি সুরক্ষা কবচ। এই সূরা আমাদের শেখায় বাইরের সব অশুভ শক্তি থেকে, অন্ধকার, হিংসা, বদনজর, এসবের বিরুদ্ধে আল্লাহর কাছে আশ্রয় চাইতে। আর এই সূরা আমাদের শেখায় সবচেয়ে বড় শত্রু বাহিরে নয়, ভিতরে, হৃদয়ের ভিতরের সেই ফিসফিসানি যা কখনো সন্দেহ, কখনো ভয়, কখনো হতাশার দিকে ঠেলে দেয়।
তাই তো আল্লাহ আমাদের বললেন, আউযু বিরব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এই শব্দগুলোই হৃদয়ের ভিতরের অন্ধকারকে ভেঙে দেয়। সূরা আল ফালাক আমাদের রক্ষা করে বাহিরের ক্ষতি থেকে, আর surah an nas আমাদের রক্ষা করে ভিতরের ক্ষতি থেকে। একসাথে দুটি সূরা হল মুসলিমের সম্পূর্ণ স্পিরিচুয়াল শিল্ড। জীবনে যে কোনো অন্ধকার, বাইরের হোক বা ভিতরের, আল্লাহর আশ্রয়ই হল আসল আলো। তিনিই আমাদের রক্ষা করেন, তিনিই আমাদের সুস্থ করেন, তিনি আমাদের উপর নজর রাখেন। যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকো, তাহলে সাপোর্ট করতে পারো, যাতে আমি আরও এমন ইমান জাগানো ভিডিও বানাতে পারি। আসুন প্রতিদিন এই সুন্দর দোয়াটি পাঠ করি, যাতে আল্লাহ আমাদের অন্তরকে সুরক্ষিত রাখেন, মনকে শান্ত করেন, সন্দেহ, ভয়, অস্থিরতা সব কিছু থেকে আমাদের দূরে রাখেন। তিনি যেন আমাদের পরিবার, আমাদের ঘর, আমাদের জীবন সব কিছুকে তার রহমতের ছায়ায় ঢেকে রাখেন। প্রতিটি দিনে নতুন শক্তি, নতুন আশা, নতুন বরকত দান করেন। আসুন আমরা তার উপর ভরসা করি, তার দিকেই ফিরে যাই এবং তার আলোকে আমাদের পথপ্রদর্শক বানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।